আমাদের হোসাইনিয়া ইসলামী একাডেমি মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী, তোমার নাম যেন কি আম্মু? তাসকিয়া। আচ্ছা লিখো তো দেখি, কবিতাটা লিখো সুন্দর করে। এখানে প্রথম শ্রেণীর তিন নম্বর প্রশ্ন এসেছে হচ্ছে I love my country, কবিতাটি সুন্দর করে লিখো, সে লিখছে। আমরা যারা মাদ্রাসা সম্পর্কে একটা ভুল ধারণা লালন করি, সেটা হচ্ছে যে মাদ্রাসায় শুধু আরবি পড়ানো হয়, কিন্তু আসলে এটা নিতান্তই ভুল। এখন মাদ্রাসায় যুগের চাহিদার সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং অ্যারাবিক আমাদের প্রত্যেকটা সাবজেক্ট সম পরিমাণ গুরুত্ব পায় এবং গুরুত্ব বহন করে। সেই অনুযায়ী আমরা বাচ্চাদেরকে গড়ে তুলি এবং তারা আলহামদুলিল্লাহ পারেও। এই যে প্রথম শ্রেণীর ছাত্রী তাসকিয়া, সে কিন্তু আলহামদুলিল্লাহ যথারীতিভাবে কবিতাটি সুন্দর করে লিখছে, কোনো রকম সাহায্য ছাড়া, একমাত্র আল্লাহর সাহায্য। তো আপনার সন্তানদেরকে আমরা বলবো যে যেখানেই পড়ান, একটা দিনই প্রতিষ্ঠানে তাকে পড়ান। বেসিক ইসলামের নলেজটা তার হৃদয়ে বপন করে দেওয়া, এটা পিতামাতা হিসাবে আমাদের কর্তব্য। সো সেই জায়গাটা থেকে আমি বলবো তাকে অন্তত মাদ্রাসায় দেন। আর হতাশার কিছু নেই, কারণ মাদ্রাসায় ইংরেজি, বাংলা, আরবি, অঙ্ক সব কিছুই আছে, সব কিছুই গুরুত্ব পায়, সব কিছুই লিখছে। আমরা দেখছি সে অলরেডি কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ দুই তিন লাইন লিখেও ফেলেছে। এটাই প্রমাণ যে বাচ্চারা আলহামদুলিল্লাহ পারে এবং আমরা তাদেরকে এভাবেই গড়ে তুলি যে তারা সক্ষম পরীক্ষা দিতে। আমরা যদি আরও একটা বাচ্চা লেখা দেখি, ওয়ানের দেখি, নাবিল তুমি লিখে ফেলেছো? দেখি, এই যে ও কিন্তু আলহামদুলিল্লাহ লিখেই ফেলেছে পুরো কবিতাটা। তারপরে তাসকিয়া তো দেখছি, সাবিকুনের লেখাটা দেখি, মাশাআল্লাহ ওর লেখাটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন ইংরেজি লেখা, একটা প্রথম শ্রেণীর একটা বাচ্চা সে ইংরেজি লিখছে, সাবিকুন। এখানে আমরা পরীক্ষাটাকে শতভাগ শুদ্ধ বিশুদ্ধ করার ক্ষেত্রে এক এক ক্লাসের ছাত্রী আমরা এক এক জায়গায় বসাইছি। যেমন এখানে নার্সারি ছিল, তার পাশে ওয়ান, এইভাবে বসাইছি যাতে করে এটা আল্লাহ ছাড়া কারো থেকে হেল্প না নিতে পারে এবং নিজের যোগ্যতায় সে নিজে লিখতে পারে।
সে কিন্তু আলহামদুলিল্লাহ লিখছে। এই হচ্ছে নার্সারির বাচ্চার লেখা। এই যে আমরা তাসকিরের কাছে ফিরে আসলাম, সে কিন্তু আরো লিখে ফেলেছে। এটা হচ্ছে পেলের স্টুডেন্ট এরা, দেখি আইয়ান লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো লিখেছে। এই যে দেখেন, এটা পেলের ছাত্র, এইভাবে সুন্দর করে সে ইংরেজি লেটার্সগুলো লিখতে পারছে এবং ইংরেজিতে সে ওয়ার্ডস ও লিখছে। হুম, এটা আসলে আল্লাহর করুণা। লিখেছো বাবা? তানজিলের খাতা, তানজিলও লিখেছে ইংরেজিতে। তানজিল, জারি দেখি তোমার খাতাটা দেখে ধরো, এগুলা কি তুমি নিজে লিখেছো বলো? কারো থেকে সাহায্য নিয়েছো নাকি? কেউ কি লিখে দিয়েছে না তুমি নিজে লিখেছো? নিজে লিখেছো, মাশাআল্লাহ। দেখি, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এগুলা কি তুমি লিখেছো? কোন ক্লাসে পড়েন আপনি? আচ্ছা, এখানে ইংরেজি আসছে যে tell me the names of the four directions, বলেন তো ইংরেজি চারদিকের নাম বলেন।
ইংরেজি চারদিকের নাম
একটু পিছনে যান, জোরে বলেন।
পূর্ব দিক, পশ্চিম দিক, নর্থ উত্তর দিক, সাউথ।
ইংরেজি চারদিকের নাম বলেন তো দেখি,
ইংরেজি চারিদিকের নাম শত পূর্ব দিক, শত পশ্চিম দিক, নর্থ উত্তর দিক, সাউথ দক্ষিণ দিক।
জোরে। কোন ক্লাসে পড়েন আপনি?
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
মাশাআল্লাহ। এখানে লেখা আছে নিচে লেটারগুলো দিয়ে ইংরেজিতে শব্দ বলো। বি দিয়ে একটা শব্দ বলো তো। বিতে কি?
Boy.
ভালোই লিখছ। দেখি জুনায়েদ, তুমি ইংরেজি বারো মাসের নামটা বলো তো জোরে।
ইংরেজি বারো মাসের নাম January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
একটু পিছনে যাও। মাশাআল্লাহ। এখানে লেখা আছে নিচে লেটারগুলো দিয়ে ইংরেজিতে শব্দ বলো। ডি দিয়ে একটা শব্দ বলো তো।
D W R D R.
মাশাআল্লাহ, বানান সহ পারো, স্পেলিং সহ, ভেরি গুড। যাও। আপনি হচ্ছে আমাদের মাদ্রাসার পেলের স্টুডেন্ট। আমরা তার খাতাটা একটু চেক করি। হ্যাঁ, পেলের বাচ্চার লেখা। এখন হচ্ছে এদের মৌখিক পরীক্ষাটা আমরা শুনবো। দেখি আম্মু, তুমি ইংরেজি সাত দিনের নাম বলো তো জোরে।
ইংরেজি সাত দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাশাআল্লাহ, দেখেছো কত স্পিরিটলি কনফিডেন্টলি সে ইংরেজি সাত দিনের নাম বলেছে। এটা ভেরি গুড।